রাজীব কুমার রিটায়ার করলেন, রিটায়ার করতে বাধ্য হলেন। এখনও পর্যন্ত রাজীব কুমারকে কোনো স্পেশাল পদ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাখেননি আইপ্যাকের এই মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে। ওদিকে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে আস্তে করে সরালেন ডিরেক্টর সিকিউরিটি পদে। তার কারণ কলকাতার পুলিশ কমিশনার আইপ্যাক মামলায় ফেঁসেছেন। পুলিশের সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইমেজ বিল্ডিংয়ের জন্য সুপ্রতিম সরকারকে আনলেন, যিনি সন্দেশখালীতে শেখ শাহজাহানকে বাঁচানোর অন্যতম কারিগর ছিলেন। আকাশ মাগারিয়াকে, ভাইপোর আকাশ মাগারিয়াকে হাওড়ায় প্লেস করা হলো। ব্যারাকপুরে সিটগুলোকে ম্যানেজ করার জন্য, নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য অনেক অঙ্ক করে হাওড়া থেকে প্রবীণ ত্রিপাঠীকে পাঠানো হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে। নানাবিধভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে সাজাচ্ছেন। দক্ষিণ 24 পরগনার ভাইপোর এসডিপিও মিতুন দেকে পাঠানো হলো দায়িত্ব দিয়ে পূর্ব মেদিনীপুর, এবং 12 জন পুলিশ অফিসারকে দক্ষিণ 24 পরগনা বা অন্যান্য জায়গা থেকে নিয়ে যাওয়া হলো শুধু পূর্ব মেদিনীপুরে বিভিন্ন থানায় ডিপ্লয় করার জন্য, অর্থাৎ শুভেন্দু অধিকারীকে ব্যস্ত রাখার জন্য। এসব নানান অঙ্ক পাটিগণিত করেন। পুলিশ ছাড়া এই তৃণমূল কংগ্রেস 1 ঘন্টা বাঁচবে না। আবার বলছি, পুলিশ ছাড়া এই নোংরা দলটার 1 ঘন্টা আয়ু থাকবে না। ফলত পুলিশকে তিনি কাজে লাগাবেন, এটাই স্বাভাবিক। যেমন আপনাদের মনে আছে মেসি কাণ্ডে যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটেছিল এবং তার জন্য অরূপ বিশ্বাস, সুজিত বোসের জেল হওয়া উচিত ছিল, না করে লোক দেখানো মুকেশ কুমার এর যিনি বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন, তাকে শোকজ করা হয়েছিল। মনে আছে রাজীব কুমারকে শোকজ করা হয়েছিল। 24 ঘন্টার মধ্যে তারা উত্তর দিয়েছেন। কি জবাব হয়েছে তার? তার জবাবের রিপোর্ট কি? তাদের কোনো শাস্তির বিধান, তাদের সম্বন্ধে তদন্ত কি হলো? অসীম কুমার রায় প্রাক্তন বিচারপতিকে মাথায় রেখে তদন্ত কমিটির নামে যে ছেলে খেলাটা হলো, হলোটা কি? সেই মুকেশ কুমার বিধাননগরের, তাকে পাঠানো হলো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের মানুষকে টাইট দিতে, কেন ওখানে হুমায়ুনের গ্রোথ হয়েছে, ওখানে মিম ঢুকছে, ওখানে আইএসএফ ঢুকছে, ওখানে কংগ্রেসের একটা শক্তি আছে, ওখানে সিপিএমের একটা শক্তি আছে, ফলত আমার মাইনরিটি ভোট হাতছাড়া হবে, তাই একজন পুলিশ অফিসার দরকার। কাকে দরকার? মুকেশ কুমার। আমি খোঁজ নিচ্ছিলাম এই লোকটি কেমন। মুর্শিদাবাদে অনেক কীর্তি করে এসছেন তিনি। সাম্প্রতিককালে অধীর রঞ্জন চৌধুরী এর সম্বন্ধে একটু মুখ খুলেছেন। আমি আজকের এই প্রতিবেদনে শোনাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে সর্বনাশ যেমন বাংলার শিক্ষিত সমাজের করছেন, সরকারি কর্মচারীদের করছেন, অসংখ্য গরিব মানুষের জীবনের চূড়ান্ত সর্বনাশ করছেন, চুরি প্রতারণার একটা স্বর্গরাজ্য সারা পশ্চিমবঙ্গে ব্যপ্ত করে।
কিন্তু পুলিশকে দিয়ে কি নোংরা খেলা খেলেন। আমি সম্ভবত, আমি যদি ভুল না বলি, কিছুদিন আগে একটা ইন্টারভিউ শুনেছিলাম, হুমায়ুন কবির বলেছিলেন যে মুকেশের সঙ্গে দেখা হয়েছিল, কোন মুকেশ আমি জানি না, দেখা হয়েছিল, তিনি বলেছেন কি একটা অ্যাডজাস্টমেন্টটা করে নিন না, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্টটা করে নিন না। তো সেই মুকেশ এই মুকেশ কিনা জানি না, কিন্তু এই মুকেশ কুমার সম্বন্ধে যাকে নিয়ে গিয়ে ফেলা হয়েছে ওই বহরমপুরের মাটিতে, মুর্শিদাবাদের মাটিতে, তাঁর সম্বন্ধে বহরমপুরের দীর্ঘদিনের সাংসদ অধীর চৌধুরী একটা বিশ্লেষণ করেছেন। আমি আজকের এই প্রতিবেদনে সেটাই শোনাব।
দেখুন, এখানে শুধু পুলিশ সুপারকে বদলি করেছে তাই নয়, আমরা দেখলাম আইজি সাহেবকেও নিয়ে আসা হয়েছে, বিখ্যাত আইজি সাহেব মুকেশ কুমার সাহেব, যিনি এই মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েত নির্বাচনে রক্তাক্ত অধ্যায় রচনা করেছিলেন। মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদেরকে, কংগ্রেস সিপিএম কাউকেই নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ দেননি। তৃণমূল দলটাকে এই মুর্শিদাবাদ জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিশ্চিত করার ব্যবস্থা করেছিলেন। জেলা পরিষদ ভাঙা থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসকে ভাঙতে ভাঙতে তাকে এই মুর্শিদাবাদ জেলায় শেষ করবার যে তিনি সুপারি নিয়ে এসেছিলেন মমতা ব্যানার্জির কাছ থেকে, তার অনেকটাই তিনি রক্ষা করতে পেরেছিলেন। কিন্তু দুর্ভাগ্য তার যে কখনো বিজেপির কাছাকাছি চলে যাওয়ার কারণে মমতাদি তিনি রোষে পড়েন এবং এখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। আবার তিনি চেষ্টা করছেন মমতা ব্যানার্জির গুডবুকে তাকে ফিরিয়ে আনার জন্য, অর্থাৎ মমতা ব্যানার্জির ব্লু আইড বয় হবার জন্য আমাদের পুরনো এসপি সাহেব মুকেশ কুমার জি তিনি আবার চেষ্টা করছেন। গত লোকসভা নির্বাচনেও তিনি চেষ্টা করেছিলেন, যাই হোক আবার তাকে নিয়ে এসছে এই মুর্শিদাবাদের আগামী নির্বাচনে। যখন মমতা ব্যানার্জি বুঝতে পারছে মুর্শিদাবাদ জেলায় তার হাল বেহাল হয়ে যাচ্ছে, সেই বেহাল হালকে আবার হালে ফিরিয়ে আনতে তিনি তার ফৌজ মোতায়েন করছেন। এগুলো রাজনৈতিক ফৌজ নয়, এগুলো যে সরকারি ফৌজ। এরাই হবেন এখানকার ডিএম, এসপি, এখানকার পুলিশ, বিডিও, এসডিও, এরাই হবেন। আইজি সাহেব আছেন এখানকার, যিনি এসপি সাহেব, তার উপরেও এই দায়িত্ব পড়বে। মূলত তারাই হবেন এখানকার ডিএম, এখানকার এসপি, এখানকার পুলিশ, এখানকার আইসি, সব এরা মিলেমিশেই হবেন। তো এটা সাজানো হচ্ছে, গুটিয়ে যেন সাজানো হচ্ছে যে আগামী নির্বাচনের আগেই এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের হারানো জমিকে কি করে ফেরত আনা যায়, কি করে বিরোধীদেরকে এখানটায় শায়েস্তা করা যায়, মিথ্যা কেস দিয়ে কি করে তাদেরকে জব্দ করা যায়, এই মুকেশ কুমার সাহেবের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি নিরপরাধ নির্দোষ বিরোধী দলের কর্মীরা গাঁজার কেসে, হিরণের কেসে তারা আটক হয়েছিল, বছরের পর বছর তাদের জেলে থাকতে হয়েছিল। এতগুলো কাহিনী, এতগুলো ঘটনার যিনি নায়ক তিনি মুকেশ সাহেব, তার হাত আরও শক্ত করতে এখানে চলে এসেছেন এসপি সাহেব। তারপরে নিচে বাকি হাত শক্ত করার জন্য সব অফিসারদের নিয়োগ হবে। লক্ষ্য একটাই, নির্বাচন। আমরা বসে থাকবো না। আমরা জানি এই পুলিশ প্রশাসনের নেতৃত্বে যে সন্ত্রাস হবে, সেই সন্ত্রাসের মোকাবেলা করতে সারা মুর্শিদাবাদ জুড়ে মানুষকে সংঘবদ্ধ করে গণ আন্দোলনের নামার রাস্তা আমাদের তৈরি করতে হবে এবং সেই গণ আন্দোলনে নামার জন্য মুর্শিদাবাদ জেলার মানুষকে আগামী দিনে আরও বেশি উৎসাহিত করতে হবে। কারণ আমরা জানি এটা যে এই পর শুরু হয়ে যাবে মুর্শিদাবাদ জেলা জুড়ে নানা রকমের রাজনৈতিক হিংসা চরিতার্থ করবার কাজ। তৃণমূলের মস্তান, পুলিশ বাহিনী মিলেমিশে এই কাজে নামবে। তাই মোকাবিলা করবার প্রয়োজনও আমাদের আসবে এবং আমরা মোকাবিলা করব।